লিটন সাহেব বলছেন আমি সামিনা লুৎফা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আপনি আমাকে এর আগে একদিন ফোন করেছিলেন জি আমি শাহবাগে দাঁড়িয়ে আছি আমার সাথে আমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কলিগরা আছেন আমাকে শাহবাগে পুলিশ ঢুকতে দিচ্ছে না আমি এবং ডেভেলপমেন্ট স্টাডিজের আসিফ শাহান এখানে আছি আমাদের গেস্টদেরকে নিয়ে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না আমরা পায়ে হেঁটে যাচ্ছি তাও ঢুকতে দেওয়া হচ্ছে না আমাদেরকে বলা হয়েছে অর্ডার আছে এটা কিসের অর্ডার এবং আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি একশো চৌচল্লিশ ধারা জারি আছে পুলিশ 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 আপনি কথা বলবেন জুন সাথে এবং আমাকে এই প্রক্টোরিয়াল টিমের একজন এই মাত্র বললেন আপনিও নাকি বলেছেন আমাদের আসছে আসছে এখন হোক

এখন আমার আমার দেশে আমার আমার পাশে দulse যাবে না কি রাখার জন্য সামনে

ਅਜੇ ਸੰਭਵ ਨਹੀਂ ਹੈ ਹੈ ਟੋਟਲ ਤੱਕ ਕਰ ਦਿੱਤੀ ਤੁਸੀਂ ਤੂੰ ਕਿਉਂ ਧਰਤੋ ਉਹਨੇ ਤੁਹਾਡਾ ਆਫਿਸ ਵੀ ਛੇੜ ਦੇ ਦਿੱਤਾ ਜੰਮਾ ਮਗਰ ਸਿੱਖਤ ਅਮੀ ਜੰਮ ਗਿਆ ਗਿਆ ਦੇਖ ਕੇ ਜਾ ਕਿਵੇਂ ਆਪਣੇ ਕਰਦੇ ਨੇ ਇਹ ਸਭ ਜੰਮ ਜਿੰਨੇ ਸਰਕਾਇ ਜਾਵੇ